বন্ধুরা, আমার adenium গাছটা একবার একটু দেখে নিন, মানে এত সুন্দর গ্রোথ হয়েছে। আর প্রত্যেকটা ব্রাঞ্চে আপনারা কুড়ি বা ফুল দেখতে পাবেন, মানে এত সুন্দর গ্রোথ হয়েছে। কোনো ব্রাঞ্চ এরকম নেই যাতে কোনো কুড়ি বা ফুল নেই, আপনারা নিজেই দেখে নিন। মানে আমি একটুখানি কাছের থেকে গাছটাকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এত সুন্দর ফুলের রংটাও এসছে। আমরা এতে পঁয়তাল্লিশ দিন আগে মানে সাত মার্চে আমরা কিছু কাজ করেছিলাম, সেই কি কাজ করেছিলাম সেটাও দেখাবো, আর তখন গাছের কি কন্ডিশন ছিল সেটাও দেখাবো। তো তার আগে একবার আপনাদেরকে গাছটা পুরো দেখিয়ে দিই, মানে এত সুন্দর গ্রোথ হয়েছে। আর তখন যে আমরা মাটিটা তৈরি করে দিয়েছিলাম, একটা ভালো potting mix দিয়েছিলাম তখন, তো গাছটা দেখে নিন যে পুরোনো গাছটা এরকম ছিল। আর তখন আমরা এই গাছটাকে টব থেকে বার করেছিলাম, তারপরে গাছের মানে শেকড়গুলোকে একটু পরিষ্কার করেছিলাম, মাটি তৈরি করে দিয়েছিলাম, তারপরে গাছটাকে প্রতিস্থাপন করেছিলাম, ব্রাঞ্চ কেটেছিলাম, সবকিছু করে ফাঙ্গিসাইড দিয়েছিলাম। তারপরে গাছটা এই কন্ডিশন ছিল। আর এরপরে আমরা আর কিচ্ছু করিনি, মাত্র জল দিয়েছি গাছে আর রোদে রেখেছিলাম। আর গাছটা মানে এত সুন্দর, এর এক জায়গাতে একটু ফাঙ্গাসও লেগে গেছিল, সেখানটাও আমরা একটু ফাঙ্গিসাইড দিয়ে ট্রিটমেন্ট করেছিলাম কেটে, তো সেটাও মানে এত সুন্দর হয়ে গেছে, সেই জায়গাটা কোনো রকম সমস্যা নেই। দেখুন এইখানটা তো গাছের গ্রোথটা ভালো, মানে আমরা যেভাবে আমাদের গাছের উপরে কাজ করে দিয়েছিলাম একদম ওকে, কোনো সমস্যা নেই গাছে। আর এখন শুধু গাছে ফুল আসছে, তো খুব ভালো হয়েছে। আর আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এই জিনিসটা। তো অনেকেই মানে বলে অনেক কিছু যখন আমরা কোনো গাছের উপরে কাজ করি, কিন্তু এখন কিন্তু আপনারা করতে যাবেন না, কারণ এখন অনেক বেশি হাই টেম্পারেচার। যে কাজগুলো আমরা করেছিলাম সেটা মার্চ মাস বা আপনারা তার আগে ফেব্রুয়ারিতেও করা যায়, কিন্তু এখন করা যাবে না, এখন অনেক অনেক গরম। তো এখন শুধু আপনারা ফার্টিলাইজার দিতে পারবেন। আমি পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে আর এর মধ্যে সত্যি কোনো রকম ফার্টিলাইজার দেইনি, তো আজকে ফার্টিলাইজার দেবো। তো এখানে আমি দিচ্ছি অ্যাপসাম সল্ট ওয়ান থার্ড চামচ, সিউইড হাফ চামচ, আর সুফোলা মানে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, সেটা হলো আমি ওয়ান ফোর চামচ দিয়েছি, মানে খুব কম সামান্য একটু। আর এখানে এসএসপি দিয়েছি, সেটাও হাফ চামচ। আপনারা নোট করে লিখে নিন, কারণ কি এখন অনেক বেশি যেহেতু গ্রীষ্মকাল, মানে অনেক বেশি হাই টেম্পারেচার যেহেতু, তো আপনারা কখনোই কেমিক্যাল সার বেশি দেবেন না। আর আমি এটা গাছের যে মাটিটা যেখানটা আছে সেখানেই কিন্তু দিচ্ছি, কডেক্স থেকে সাইড থেকে দিচ্ছি, মানে আমার টবটা অনেকটাই ছোট, কিন্তু নিউট্রিশনস ঠিক আছে, মাটি ঠিক আছে, তো কোনো সমস্যা হয় না। adenium গাছ ছোট ছোট টবেও আপনারা লাগাতে পারবেন আর খুব ভালোভাবে কিন্তু ফুলও দেয়। এবার গাছটায় খুব ভালো করে একবার জল দিয়ে দিতে হবে। তারপরে আমি বলবো যে গাছটা কিন্তু অনেক বেশি হাই টেম্পারেচারও যদি যাচ্ছে সেখানেও সার্ভাইভ করে, কারণ এর নামটাই হলো Desert Rose বলে জানি আমরা।
খুব ভ্যারাইটিস পাওয়া যায়, এর মধ্যে গ্রাফটেডও পাওয়া যায়। আপনারা নর্মালটা এটাও নিতে পারবেন, গ্রাফটেডগুলো অনেক দাম বেশি থাকে, এটা নর্মাল আছে। তো যেটাও আপনারা নিচ্ছেন খুব ভালোভাবে চলে। গ্রীষ্মকালের মধ্যে ফুল মানে খুব ভালো দেখতে থাকে, এর ফুলগুলো তিন চার দিন থাকে গাছের মধ্যে, তো খুব ভালো লাগে। আর নর্মালি জল একবার দিলেই হয়ে যায়, দুবার জল এতে দিতেও লাগে না। এর পাতাগুলো মানে একটু জল কম হলেও কুকড়ে যায় না, যেমন অন্য অন্য পাতাগুলো হয়ে যায়, ঝিমিয়ে যায় যেটা বলা হয়, ওরকমও হয় না। তো খুব ভালোভাবে চলে। তো আপনারা অবশ্যই এই গাছটাকে আপনাদের বাগানে যদি না থাকে এনে লাগাতে পারেন, এখনো খুব ভালোভাবে চলবে। আর হ্যাঁ, যেটা এর মধ্যে মেন সমস্যা দেখি সেটা হলো যদি আপনাদের টবের মাটিতে জল দাঁড়াচ্ছে তাহলে কিন্তু নিচের দিকে শেকড় বা কডেক্স এসব একটু পচে যাওয়ার সমস্যাটা দেখা যায়। তো ভ্যালড্রেন মাটি তো তৈরি করতেই হবে, তার জন্য আপনারা যে পুরোনো ভিডিওটা আছে সেটা একবার অবশ্যই দেখে নেবেন। যদি এখন করতে পারবেন না, কিন্তু একটু টেম্পারেচারটা কম হলে তখন যদি আপনাদের সেরকম কিছু সমস্যা দেখছেন গাছে, কডেক্সে বা গাছে, তো সেটা দেখে আপনারা ঠিক করে নিতে পারবেন। adenium এর গাছে অনেক সময় সমস্যা হয়ে যায়, জল একটু দাঁড়ালে, বৃষ্টি একভাবে হলে অনেক সময় দেখা যায়। তার জন্য ভ্যালড্রেন মাটি তৈরি করা খুব দরকার। পটিং মিক্স একটা ভালো দেয়া খুবই প্রয়োজন। কীটনাশকের ব্যাপারটা বলে দিচ্ছি, আমি নর্মাল যেমন আমার গাছে সব গাছেই দিচ্ছি, এখন নিম তেলটা দিয়ে দিই, কারণ অনেক বেশি হাই টেম্পারেচার বলে। তো আপনারাও ওরকম করে এক লিটার জলে ফাইভ এম এল মতো গুলে পনেরো দিন অন্তর অন্তর দিতে থাকবেন, তাহলে আপনার গাছে কোনো পোকামাকড় হবে না। অবশ্য adenium এর গাছে অনেক বেশি পোকামাকড় আমি দেখিও নি, তাও সব গাছে দিই, তো এতেও দিয়ে দিই যাতে গাছটা ভালো থাকে। আর রোদের ব্যাপারটা তো বললামই, নামই Desert Rose, তো প্রপার রোদে থাকে। জল দিনে একবার ব্যাস, মর্নিংয়ে দিন বা বিকেলে দিন, যখন আপনাদের সময় আছে। তো এইভাবেই আমি কেয়ার করছি আর খুব ভালোভাবে ফুল আসছে। তো ব্যাস এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।